বরিশালের পাত্র বাদে। আপনারা যারা বরিশালের পাত্র আছেন তারা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রী নোয়াখালীর মধ্যবিত্ত পরিবারের স্থানীয় সন্তান। আমাদের পাত্রী অনার্স পাশ করেছেন, তিনি ঢাকা ধানমন্ডিতে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি একটি অবিবাহিতা পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে। আপনারা যারা অবিবাহিতা এবং শিক্ষিত পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পাত্রীর নাম ফাতেমা ইসলাম। তার আইডি নাম্বারটি হচ্ছে 199280, 199280। আমাদের পাত্রীর বয়স 23 বছর, উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। মাশাআল্লাহ, অনেক লম্বা আমাদের পাত্রী। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি অবিবাহিতা। আমাদের পাত্রী অনার্স পাশ করেছেন, তিনি ঢাকা ধানমন্ডিতে অবস্থান করছেন। তার গায়ের রং ফর্সা এবং সুন্দর। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ এবি পজিটিভ। তিনি ঘুরতে পছন্দ করেন। আমাদের পাত্রীর পছন্দের পোশাক শাড়ি। আমাদের পাত্রীর পরিবারে দুটি ভাই এবং দুটি বোন রয়েছে। পাত্রী নোয়াখালীর মধ্যবিত্ত পরিবারের স্থানীয় সন্তান। আমাদের পাত্রী বড় হয়েছেন ঢাকায়। অনুমতি না থাকার কারণে আমরা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে আপনারা যারা প্রস্তাব দিবেন তারা অবশ্যই আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারবেন এবং ছবি দেখতে পারবেন। এবার জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মনের, ভালো পরিবারের সুদর্শন পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 28 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 8 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই প্রতিষ্ঠিত হতে হবে। পাত্র অবিবাহিত হতে হবে এবং মুসলিম পরিবারের হতে হবে। অনার্স এবং মাস্টার সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। ভালো কোনো চাকরিজীবী অথবা প্রবাসী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য অগ্রাধিকার পাবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে বরিশালের পাত্র বাদে। আপনারা যারা বরিশালের পাত্র আছেন তারা প্রস্তাব করবেন না, আপনাদের প্রস্তাব গ্রহণযোগ্যতা পাবে না। ঢাকার পাত্র হলে অগ্রাধিকার পাবে। তাই আর দেরি না করে আপনারা যে কোনো মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। মাধ্যমগুলো হচ্ছে, আপনারা আমাদের হটলাইন নাম্বারে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে এবং আমিও জানিয়ে দিচ্ছি, house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। এছাড়া আপনারা আমাদের অ্যাপসের মাধ্যমে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করছেন তাদের জন্য সুখবর, আপনারা অ্যাপেল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি সম্পূর্ণ ফ্রিতে ইনস্টল করে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। তাই আর দেরি করবেন না, আপনারা আপনাদের পছন্দ মতো পাত্রীর সাথে যোগাযোগ করতে যে কোনো মাধ্যমটি গ্রহণ করতে পারেন। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।